কোরআন মাজিদে যে সূরাগুলোর সাথে আমরা সর্বাধিক পরিচিত এবং ম্যাক্সিমাম সবারই মুখস্থ আছে যে সূরাগুলো, এইরকম একটা সূরা, সূরা কাফিরুন। আবার যে সূরাগুলো আমাদের মুখস্থ নাই কিন্তু অনেক পরিচিত, এরকম একটা সূরার নাম সূরা ওয়াকিয়া। আর সূরা ওয়াকিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত সব আয়াতেই আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের ইহকালীন গুণাবলী এবং পরকালীন পরিণতি, এই নিয়ে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়াতে সবগুলো কথাই বলেছেন। যদিও শুরু করেছেন আল্লাহ তাআলা কিয়ামতের সূচনা দিয়ে। এই সূরার একেবারেই প্রথমের দিকে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, মানুষ তোমরা তিন দলে বিভক্ত। ওয়া মানে এবং, কুনতুম মানে তোমরা, আজওয়াজান মানে বিভক্ত, সালাসান মানে তিন, তোমরা তিন দলে বিভক্ত। আমরা যারা দুনিয়াতে আছি, আমাদের দুনিয়ায় থাকা মানুষগুলোও প্রায় তিন দলেই বিভক্ত। দুনিয়াতে যারা আমরা আছি, আমরা মানুষগুলো তিন দলে বিভক্ত। কিভাবে? এক, ইমানদার মুসলমান যারা মুমিন বান্দা, এরা এক। দুই, যারা কাফের, এরা। তিন, যারা মুনাফিক। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের পরিচয়, কর্ম এবং পরিণতি সংক্রান্ত বিষয় নিয়ে তিনটা আলাদা আলাদা সূরা নাজিল করেছেন। মুমিন বান্দা যারা, তাদের নামেই আল্লাহ দুইটা সূরা দিয়েছেন। 23 নাম্বার সূরার নাম সূরা মুমিনুন, এটা মুমিনের বহু বচন। আবার 40 নাম্বার সূরার নাম মুমিন, এটা এক বচন, এক বচন আছে, বহু বচন আছে। আবার কাফেরদের নিয়ে আল্লাহ তাআলা আলাদা সূরা দিয়েছেন, সূরা কাফিরুন, যেটা আমাদের সবারই কম বেশি মুখস্থ। এবং যারা মুনাফিক তাদের নিয়ে আল্লাহ তাআলা আলাদা আরেকটা সূরা দিয়েছেন, 28 পারাতে আছে, আল্লাহ তাআলা সেই সূরার নামকরণ করেছেন সূরা মুনাফিকুন। দুনিয়াতে মানুষদের চলাফেরা, কাজ কর্মের উপরে নির্ভর করে মানুষেরা তিন দল, মুমিন, কাফের, মুনাফিক। এদের নিয়ে আল্লাহ তাআলা আলাদা আলাদাভাবে সূরা নাজিল করেছেন। আবার সূরা ওয়াকিয়ার যে আয়াত, অকুন্তুম আজওয়াজান সালাসা, মানুষ তোমরা পরকালেও তিন দলে বিভক্ত হবে। এই তিন দল কারা? এই তিন দলের মানুষ পরিণতি অবস্থান শেষ প্রান্তে, সেটা হলো প্রথমত এক দল হবে জান্নাতি। এই জান্নাতীরাই দুই দল। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াসাবিকুন আস-সাবিকুন, ওয়াকুনতুম আজওয়াজান সালাসার পরের আয়াত, ওয়াসাবিকুন আস-সাবিকুন, যে তোমরা একদল আছে খুবই অগ্রগামী। অগ্রগামী বলতে কি? প্রতিযোগিতামূলক নেক আমল যারা করে।
এরা সবথেকে বেশি অগ্রগামী। আর এই গুণাবলী সাহাবীদের ছিল। সূরা তাওবার 100 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, যারা মুহাজির এবং যারা আনসার তারাই নেক আমল করে প্রতিযোগিতায় সামনের দিকে আগানোর দিক থেকে তারা অগ্রগামী। এরা হলো প্রথম, এরা নিঃসন্দেহে জান্নাতি, এদের ব্যাপারে কোনো অভিযোগ বা কোনো মন্তব্য নাই। কেননা সাহাবীদের নেক আমল আল্লাহ এত বেশি পছন্দ করেছেন, যাদের শানে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই আয়াতটা 2-3 জায়গাতে আল্লাহ তাআলা বলছেন। সূরা তাওবার 100 নম্বর আয়াতে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সূরা বাইয়িনাতে আল্লাহ তাআলা বলছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এবং সূরা ফাতায় বলছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। এই কারণে আমরা সকল সাহাবীদের নাম শোনার পরে নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। নাম শোনার পরে যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, তার নাম আবু বকর, কিন্তু আল্লাহ তার উপরে সন্তুষ্ট, এই কারণে আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। এভাবে যত সাহাবী, 1.25 লক্ষ সাহাবী, এই 1.25 লক্ষ সাহাবীদের নামের পরেই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। এরা প্রথম, এরা সাবিকুন। পরকালে যে তিন দল হবে, প্রথম দল হলো সাবিকুন, এরা জান্নাতি অবশ্যই। 2 নম্বর যারা হলো আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহর আরশের ডান পাশে অবস্থান করবে, এই লোকগুলোও জান্নাতি। আমরা সাবিকুন হওয়ার সুযোগ নাই, কিন্তু আমাদের ডানপন্থী হওয়ার সুযোগ আছে। নেক আমল করে আল্লাহকে রাজি খুশি করে হাসরের মাঠে আল্লাহ তাআলার আরশের ডান পাশে যারা অবস্থান নেবে, এদের ভিতরে আমরা সামিল হতে পারবো। এই লোকগুলোও নিঃসন্দেহে জান্নাতি, আরশের ডান পাশে থাকবে। আর ভিন্ন 3 নম্বর যে দল, তারা হলেন ওয়া সাহাবুল মাশামা, যে তারা হলো বামপন্থী এবং তারা আল্লাহ তাআলার আরশের বামে অবস্থান নেবেন। এখানে একটা কথা চলেই আসে যে আল্লাহ তাআলার আরশের ডানে কারা অবস্থান নেবেন, বামে অবস্থান নেবেন কারা, এবং কিভাবে সেই অবস্থানটা নির্ধারণ করা হবে। সূরা ইয়াসিনের প্রসিদ্ধ একটা আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যখন সকল মানুষকে আল্লাহ তাআলা হাসরের মাঠে একত্রিত হওয়ার জন্য সিংগায় ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, আর আল্লাহ তাআলা বলছেন যে আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, যে তোমাদের কি জানা নাই যে যখন তোমরা কবর থেকে উত্থিত হবে, মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে কবরস্থ আমরা করি, আর আমাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্ম করবে, এবং যখন আল্লাহ তাআলার হুকুম হবে আমরা কবর থেকে উঠে হাসরের মাঠের উদ্দেশ্যে রওনা করব। এজন্যই আমরা আল্লাহ তাআলার যে নির্ধারিত আয়াত আমরা দোয়া হিসেবে জানি, আসলে এটা দোয়া এবং একই সাথে এটা আয়াত। সূরা ত্বহার 55 নম্বর আয়াত, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই শেষ অংশ আমরা তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় যে অংশটুকু বলি, এটার অংশ হলো এরকম যে অফিহা নুঈদুকুম, এবং সেখান থেকে তোমাদেরকে আবারও ফিরে আনা হবে, তারাতান উখরা, তারাতান উখরা বলে আরেকবার, আরেকবার বলতে কবর থেকে আল্লাহ আমাদেরকে আরেকবার উঠাবেন। এই যখন উঠাবেন তখন আমরা আল্লাহ তাআলার কাছে সবাই যখন যাব, তখন আল্লাহ তাআলা সকল মানুষের সমাবেত মানুষদেরকে লক্ষ্য করে আওয়াজ করবেন, আল্লাহ তাআলা ঘোষণা করবেন যে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। অমতাজু মানে আলাদা হয়ে যাও, অমতাজু মানে আলাদা হয়ে যাও, আইয়ুহা মানে ওহে লোক সকল, মুজরিমুন, মুজরিমুন মানে হলো অপরাধী, আর ইয়াউমুন মানে দিন, মানে আজকের দিনে যারা অপরাধী আমার সামনে আসছো তারা আলাদা হয়ে যাও। এই কথা বলার সাথে সাথেই দুই দল লোক হবে। সেই দুই দলের কথা সূরা জাসিয়ার 7 আয়াতের শেষ কথা যে ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর, এক দল লোক হবে জান্নাতি, আরেক দল লোক হবে জাহান্নামী। যারা জান্নাতি হবে পরকালে, এই লোকগুলো দুই দল, এক সাবিকুন, দুই আসহাবুল ইয়ামিন, ডানপন্থী এবং অগ্রগামী। আর যারা বামপন্থী হবে তারা জাহান্নামী হবে। আখেরাতেও মানুষেরা তিন দল, দুনিয়াতেও মানুষেরা তিন দল। দুনিয়াতে মানুষেরা যারা ইমানদার তারাই পরকালে হয় সাবিকুন হবে, না হয় ডানপন্থী হবে। আর যারা দুনিয়াতে কাফের অথবা মুনাফিক, এরাই পরকালে মাশামা বা বামপন্থী যারা, তারা হবে। এ কারণে পরকালের স্থান দুইটা, আবার দুনিয়াতে সুযোগ তিনটা। পরকালে চূড়ান্ত পরিণতির জায়গা হয় জান্নাত, না হয় জাহান্নাম। কিন্তু দুনিয়াতে মানুষের জীবন ধারণটা তিন রকমের। একেবারে ইসলামের উপরে দায়েম কায়েম থাকা, প্রতিষ্ঠিত থাকা, যত বড় বালা মুসিবত আসুক না কেন সে ইসলাম থেকে এক মুহূর্তের জন্যও মানে নড়চড় করবে না, ইসলামের উপরে ইস্তেকামাত থাকবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে যে আমার রব আল্লাহ এবং সেই আল্লাহর পথে আমি অবিচল আছি, এইরকম যারা অবিচল থাকবে এরা ইমানদার। আর যারা সুবিধা নেওয়ার সময় দেখা যাবে যে কখনো সূরা বাকারার প্রথমের দিকে আল্লাহ তাআলা মুনাফিক লোকদের সম্পর্কে বলছেন, আল্লাহ তাআলা বলছেন যে মুনাফিকেরা এরকম যে ওয়াইজা কিলা লাহুম আমিনু ওয়াইজা লাকুল্লাযীনা আমানু, যখন মুনাফিকেরা ইমানদারদের সাক্ষাৎ পায় তখন তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি। ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা শয়তানদের সাথে মিশে যায় তখন তারা বলে ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথেই আছি। ইমানদারদের কাছে গেলে বলে আমরা তোমাদের সাথেই আছি। আবার যখন যারা কাফের, যারা বেঈমান, তাদের কাছে যখন যায় মুনাফিকেরা, তখন তাদের কাছে গিয়ে বলে আমরা তোমাদের সাথেই আছি। মানুষ একটাই, দুই পরিস্থিতিতে গিয়ে দেখা যাচ্ছে যে দুই রকম বক্তব্য সে দেয়। ইমানদারদের কাছে গিয়ে ইসলামের কথা বলে, ইসলামের পক্ষের হিসেবে নিজেকে দাবি করে, বিপরীতে আবার যখন কাফের, মুশরিক, বেঈমান যারা তাদের কাছে যায় তখন তাদের কাছে গিয়ে তাদের পক্ষ অবলম্বন করে। আর এটা